হরে কৃষ্ণ। গীতা প্রণাম মন্ত্র। অং বাসুদেবং সুতং দেবং কংসচারুমর্দকম দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু। নমস্কার। গত ভিডিও ছিল দ্বিতীয় অধ্যায় ৭২ নং শ্লোক সমাপ্ত। আজ তৃতীয় অধ্যায় কর্মযোগ আরম্ভ করার আগে ভগবান এখানে বিষয় বিভাগটি করেছেন, আমরা শুনব। ১ থেকে ৪ শ্লোক কর্ম জ্ঞান সমন্বয় করেছেন, আর ৫ থেকে ১৯ শ্লোক পর্যন্ত সাধকদের কোনটা কর্তব্য আর কোনটা কর্তব্য নয় সেটা বলবেন। ২০ থেকে ২৯ শ্লোক পর্যন্ত লোকশিক্ষা, আপাময় জনগণ কিভাবে তারা এই গীতা ভাগবত শ্রবণ মনন শিক্ষা লাভ করবেন সে সম্পর্কে বলবেন। ৩০ থেকে ৩২ শ্লোক পর্যন্ত বলবেন কর্মযোগ বিষয়, কিভাবে কোন কর্মের মাধ্যমে সেই ভগবানের সাথে যুক্ত হওয়া। ৩৩ থেকে ৪৩ নং শ্লোক পর্যন্ত বলবেন যে আধ্যাত্মিক যে বিভিন্ন রকম বাধা বিঘ্ন, সে সমালোচনা পরনিন্দা, বিভিন্ন রকম যে অবস্টাকেলগুলো আসে সেগুলো থেকে কিভাবে জয়লাভ হবে বা জয়লাভ করা যায় তা ভগবান বলবেন। এখন আমরা ভগবান যে বিষয় বিভাগগুলো করেছেন তৃতীয় অধ্যায় কর্মযোগে শুনলাম। এখন ১ নং শ্লোকে আমরা শুনব ভগবান কি বলেন। জেয়সি চেত কর্মণশ্চতে মতা বুদ্ধি জনার্দন তত কিং কর্মণি ঘুরে মাং নিয়োজয়সি কেশব।
অর্জুন বলছেন প্রথম শ্লোকে, হে জনার্দন, হে কেশব, কর্ম অপেক্ষা ভক্তি বিষয়নী যদি শ্রেয় হয়, সবচেয়ে উৎকৃষ্ট হয়, তাহলে আমাকে এই ভয়ানক যুদ্ধে কেন নিযুক্ত করছ? ভগবান বললেন, হে প্রিয় সখা, দেখো এই জগৎ দুঃখালয়, কিভাবে তা থেকে উদ্ধার হওয়া যাবে এবং আত্মা কি, আত্মার স্বরূপ সম্পর্কে বর্ণনা করেছেন এবং তার পন্থাও পথ দেখিয়েছেন। বুদ্ধিযোগ অর্থাৎ কৃষ্ণ ভাবনা। অর্জুন এখানে যে প্রশ্নগুলা কর্ম সম্পর্কে বলবেন তা ভগবানেরই অনুপ্রেরণায়। এখন ভগবান শ্রীকৃষ্ণকে শিষ্য বলছেন যে আমার কর্তব্য কি, জিজ্ঞাসা করলেন। এই প্রশ্নের উত্তরই তৃতীয় অধ্যায় কর্মযোগ এবং কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করবেন। প্রথম শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন, আমরা শুনতে পেলাম। এখন দ্বিতীয় শ্লোকে কি বলবেন? এখন দ্বিতীয় শ্লোকে বলবেন, বেমিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিং মোহয়সিব মে তদেকং বদ নিশ্চিত যেন শ্রেয়ঃ অয়ম আপনুয়াম। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, দত্তবোধক বাক্যের দ্বারাই আমার বুদ্ধিকে মোহিত করছ। দত্তবোধক অর্থ হচ্ছে দুইয়ের মধ্যে আমি কোনটা গ্রহণ করব, আমার পক্ষে কোনটা কর্তব্য, দুটির মধ্যে। ভগবান বলছেন যে দেখো, বললেই কি হবে? যার যে কর্মের অধিকার সে সেই কর্মেই করবে। যেমন তোমার দ্বারায় তস্মাদু উদ্দিষ্ট কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। আবার উদ্ধবের ক্ষেত্রে হবে কৃষ্ণ ভাবনাময় কর্ম। তাহলে দেখো, যার যেই কর্ম সেই কর্মই তো করবে। আর দেখো, কৃষ্ণ ভাবনাময় যে কর্ম সহজ, সুন্দর এবং সুগম। যিনি ভগবত গীতার রহস্য উপলব্ধি করতে চান, গীতার তত্ত্ব জানতে চান, তাদের পক্ষে সুবিধা হবে। সেই কারণেই ভগবান অর্জুনের দ্বারাই এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন। অর্থাৎ অর্জুনের মাধ্যমে এই কর্মের কোন কর্ম করা হবে না হবে সেই প্রশ্নগুলো করিয়েছেন ভগবান নিজে। তারপর আমরা আগামী ভিডিওতে তৃতীয় শ্লোক আমরা শুনব কি বলবেন। আজ ভিডিওটি এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন। হরে কৃষ্ণ।